একটুখানি দিই,
ও বাবা, অত খেলে না মানে তুমি খেয়ে নেবে কিন্তু আমার হয়ে।
আমি ওটস খাই না, দেবো না এমন। এই যে আর দিচ্ছি না, নে এই দেখ অল্প, এই দেখ। এই যে বন্ধুরা রাতের ডিনার রেডি হচ্ছে। এটা মেয়ে পিয়ার, শুধু নুন আর একটু চিনি দিয়ে জল দিয়ে সেদ্ধ করলাম টমেটোগুলোকে, নয়তো কাঁচা গন্ধ বেরোবে। তারপরে ওটসটা দিয়ে এই যে ফোটাচ্ছি, কারণ ও তেল ফেল খায় না, এত কোনো তেল টেল দেওয়া নেই, খালি নুন আর চিনি একটু দিয়ে আর এটাকে ঘেঁটে দিতে হবে। না তেল, না হলুদ, না ঝাল, কিচ্ছু না। এটা ও রাতের ডিনার রেডি করছি, হয়ে এসেছে। আর এই যে এখানে আছে, এই যে আমাদের, আমাদের বলছি, আমার গরম গরম আলু সেদ্ধ ভাত, একদম ধোঁয়া উঠছে দেখুন। আলু সেদ্ধ ভাত করেছি, খাবো। আর আজকে তো শুনছি নাকি 9:30টার সময় চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণই তো, হ্যাঁ মনে হয়, জানি না।
হুম।
তো 9:30টার আগে খেয়ে নিতে হবে। এখন কটা বাজে মানে
8:40।
8:40 বাজে, 9:30টার আগে খেয়ে নেবো রাতের ডিনারটা মা মেয়ে। আর এমনিতেও আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিই, এখন হজম টজমের ব্যাপার থাকে তো বন্ধুরা। এই যে ওর ওটসটা হয়ে যাচ্ছে। আর সারাদিন তো কোনো ভিডিও টিডিও সেরকমভাবে করতেই পারছি না, কারণ এই সামনে অনুকূল ঠাকুরের কোনো প্রোগ্রাম হচ্ছিলো, মাইকে গান বাজছিলো, করা যাচ্ছে না। এই এক্ষুনি একটু বন্ধ, একটু আগে একটা শ্যুট করেছিলাম, পুরো আওয়াজ হচ্ছিলো, এই এখন একটু বন্ধ আছে তাই আবার করলাম। তো যাই হোক বন্ধুরা, আবার কখন চালু হয়ে যাবে জানি না। তো আপনাদের তো মনে হয় রাতের এখনও অনেকেরই ডিনার করা হয় না, আবার অনেকের হয়ে গেছে। তো যাদের রাতে ডিনার করা হয়ে গেছে খুবই ভালো কথা, আর যাদের হয়নি তারা রাতের ডিনারটা করে নিন। আমরাও এবার করে নেবো। দেখা তো দেখতে কিরম হয়েছে নাকি, দেখুন কি খায় ও, দেখুন ওর খাওয়া দাওয়া এইরকম, না তেল না ঝাল না কিছু, খালি একটু নুন আর একটু মিষ্টি আর জল দিয়ে সেদ্ধ করে ওটস। এইসব আমাকে তো আমাকে বলছে বেশি হয়ে গেলে তুমি খেয়ে নেবে, আমি না খেয়ে থাকবো, জল খেয়ে থাকবো, তবু এইগুলো খাবো না। বুঝেছেন বন্ধুরা? আমি ওটস এমনিই খাই না, তারপরে আবার এরকম জল দিয়ে সেদ্ধ, তাও একটু খিচুড়ি ফিচুড়ি হলে তবুও যদি বা খাওয়া যায়, আমি তো খাই না, ওই সবও খাবো না। তো যাই হোক বন্ধুরা, তো এই ছিল আমাদের আজকে রাতের ডিনার। আর আপনাদেরকে শুভরাত্রির শুভেচ্ছাটা জানিয়ে দিচ্ছি। শুভরাত্রি বন্ধুরা, গুড নাইট। আর আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে পাঠিয়ে দিলাম, গ্রহণ করবেন। আর আমাকেও একটু যেরম পাশে আছেন, ভালোবাসা দিচ্ছেন, বুঝেছেন? সেইভাবেই ভালোবেসে যান, ভালোবাসা দিন। আমি এটাও চাই, আমি এটাই চাই, বেশি কিছু চাওয়ারও নেই আমার, পাওয়ারও নেই। তো একটু এই বান্ধবীরার পাশে থাকুন, একটু ভালোবাসা দিন, এটাই চাই আপনাদের কাছ থেকে, আর বেশি কিছু চাই না। তো টাটা বন্ধুরা, বাই।